নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? Arpan's Story আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজ একাদশী, বিজয়া দশমীর পরের দিন। যেহেতু কালকে বৃহস্পতিবার ছিল, সেই জন্য আমাদের গ্রামের অনেক ঠাকুরই বিসর্জন হয়নি। আজকে আমাদের পাড়ার কাছাকাছি একটা ঠাকুর, যে ঠাকুরটি নিয়ে আসছে সেই ঠাকুরটি হচ্ছে আমাদের পাড়ারই অন্তর্গত কাছাকাছি। এই ঠাকুরটি আজকে বিসর্জন হবে সকালের দিকে, তার জন্য নিয়ে আসলো। ওই কারণে দেখলাম একটা শোভাযাত্রা টাইপের। আবার গোটা একটা বছরের অপেক্ষা মায়ের আগমনের জন্য। সত্যি এই পুজোর চার পাঁচটা দিন যে কিভাবে কেটে গেল সত্যিই বোঝা গেল না। পুজো আসছে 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 এটাই ঠিক আছে, কিন্তু পুজো শুরু হয়ে গেলে একের পর এক সপ্তমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী যে কীভাবে কেটে যায় কিছুই বোঝা যায় না। যাই হোক, মায়ের বিদায় বেলায় বিষাদের সুর, মনও খুব একটা ভালো নাই, মন ভারাক্রান্ত। তাও প্রত্যেককে জানাই শুভ বিজয়া দশমীর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে একটু সাপোর্ট করবেন, যাতে আমার এই ছোট্ট চ্যানেলটিকে আস্তে আস্তে আমি বড় করে তুলতে পারি এবং আপনাদের সামনে বিভিন্ন রকম ধরনের ভিডিও যেন উপস্থাপন করতে পারি। তার জন্য আমার একটু পাশে থাকবেন প্লিজ, চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবেন। মায়ের বিদায় শুরু হয়ে গেছে, মায়ের বিদায় বেলা মাকে নিয়ে যাচ্ছে। এবার মায়ের প্রতিমা নিরঞ্জন হবে, ওই সামনে পুকুরটিতেই হবে, আমাদের ওই পুকুরটিতেই সামনে মাকে নিরঞ্জন করা হবে। যাই হোক, বিষাদের সুর, সকলের মন ভারাক্রান্ত। আবার একটা বছর পর মায়ের আগমন হবে।